আচ্ছা, এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে কঠিন ভাষায় নিষেধ করেছেন। কোন মুসলমানকে কাফের বলতে নবী আল্লাহ পাক সরাসরি নিষেধ করছেন। সূরা আন-নিসার চুরানব্বই নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা দরাবতুম ফি সাবিলিল্লাহি ফাতাবায়্যানু। হে মুমিনগণ, যখন তোমরা আল্লাহর রাস্তায় বের হবে তখন যাচাই বাছাই করে নিবে। ওয়ালা তাকুলু লিমান আলকা ইলাইকুমুস সালামা লাস্তা মুমিনা। রাস্তায় যদি কেউ তোমাদেরকে সালাম দেয়, খবরদার তাকে বলিও না লাস্তা মুমিনা, তুমি মুমিন না, তুমি জান বাঁচানোর জন্য সালাম দিছো। এক একবার এই ঘটনা ঘটছে, সাহাবায়ে কেরাম এক জায়গায় যাইতেছেন, তো কিছু লোকের সাহাবায়ে কেরামদেরকে সালাম দিছে, সালাম দেওয়ার পরেও তারা হত্যা করে ফেলছে। কয় এরা তো মুসলমান না, এরা জীবন বাঁচানোর জন্য সালাম দিছে, ডরে সালাম দিছে, মুসলিম না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি কি তার অন্তর ছিঁড়ে দেখছো তার ভিতরে ঈমান আছে কি নাই? তুমি কেমনে বুঝলে সে ভয়ে সালাম দিছে না কিভাবে সালাম দিছে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি আয়াত নাজিল করে বলছেন, ওয়ালা তাকুলু লিমান আলকা ইলাইকুমুস সালাম, তোমাদের প্রতি যে সালাম পেশ করবে, মানে যে বলবে ভাই আমি মুসলিম, তুমি খবরদার এই কথা বলিও না লাস্তা মুমিন, আরে না তুমি মুসলমান না, তুমি কাফের। এই কথা কখনো তাকে, যদিও তার কাজের মধ্যে কুফরি দেখো, তাও তাকে কাফের বলা যাবে না, তার কাজটাকে কাফের কুফরি বলো। যেমন ধরুন বেনামাজি, নামাজ পড়ে না, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, এটাকে সাহাবায়ে কেরাম কুফরি বলছেন, অসংখ্য ইমামেরা কুফরি বলছেন। কিন্তু বেনামাজি যখন নামাজ পড়ে না, তাকে কি আপনি কাফের বলতে পারবেন? না। বেনামাজি সে নামাজ পড়ে না, কিন্তু কয় ভাই আমি মুসলমান, আমি নামাজ না পড়লে কি আমার ইমান ঠিক আছে? আপনি বলবেন যে আলহামদুলিল্লাহ তুমি আমার মুসলমান, ঠিক আছে। তারা মুসলমানের সংখ্যা কমাবেন না, মুসলমানের সংখ্যা বাড়াবেন। সে যখন মুসলমান কোথায় জোর করি তারা কাফের বানানোর দরকারটা কি? যে আমার একজন মুসলমান গণনায় বাড়ছে, এই এই মুসলমানটাও কোনো জায়গায় দরকার হইতে পারে, এমন জায়গায় দরকার হইতে পারে আপনি মানে চিন্তাও করতে পারবেন না। এরকম অসংখ্য মুসলিম সাহাবায়ে কেরামের যুগে কাজে লাগছে। আমি একদিন পাবনা গেছি চাটমোহর, তা চাটমোহরের এক ভাই বলতেছে যে ভাই আমাদের এখানে একজন ভাই আছে নিয়মিত নামাজ পড়ে না, নিয়মিত নামাজ পড়ে না, কিন্তু সেই যদি শুনে যে কোন মসজিদে আমিন জোরে বলছে আর বাধা দিছে, কোন মসজিদে কোন সুন্নত পালন করছে আর বাধা দিছে, সে তার সাথে সাথে দৌড় দিব ওখানে। কোন ইমাম বাধা দিছে, কে বাধা দিছে, কেন বাধা দিছে, সে ওখানে যাই মারাত্মকভাবে সে লড়াই করে আসবো।
মানে তার ভয়ে পুরা থানায় কেউ এগুলাতে বাধা দিতে পারে না, কিন্তু সে নিজে নিয়মিত নামাজ পড়ে না। তাহলে লোকটা সে কত বড় সাংঘাতিক ভুল করতেছে, নামাজ পড়তেছে না, কিন্তু সে আবার আরেক মুসলমান ভাই, মুমিন ভাই কোনো জায়গায় সুন্নত পালনে বাধাগ্রস্ত হলে সে যায় কিন্তু তার পক্ষে দাঁড়াইতেছে। কিন্তু আবার দেখা যাবে আমরা যারা সুন্নত পালন করতেছি, আরেকজন ভাই সমস্যা পড়লে খবর নি না, ধারে কাছে অনেক ওই না ভেজালে জড়ানোর দরকার নাই, ঝামেলা জড়ানোর দরকার, কিন্তু সেই যায় ঝামেলা জড়াইতেছে, তাহলে তাকে দিয়ে আল্লাহ পাক এমন একটা কাজ করাইতেছে যেটাও দ্বীনের বিশাল খেদমত হইতেছে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মুসলমান ভাইটাকে দিয়েও দ্বীনের অনেক কাজ করাইতে পারেন। তাই সুতরাং আমার আপনার এটা কখনো বলা যাবে না যে তুমি কাফের হয়ে গেছো, তুমি মুসলমান থেকে বাদ। তবে তাকে সংশোধন করার চেষ্টা করতে হবে, তাকে নামাজি বানানোর, দ্বীন মুখী করার চেষ্টা করতে হবে, কিন্তু তাকে লাস্তা মুমিনা, তুমি মুমিন না, এই কথা বলতে আল্লাহ পাক নিষেধ করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, সহিহ মুসলিমের হাদিস, ইদা কাফফারার রাজুলু আখাহু ফাকাদ বাআ বিহা আহাদুহুমা, যদি কোনো ব্যক্তি কোনো মুসলমান ভাইকে কাফের বলে তো ফাকাদ বাআ বিহা আহাদুহুমা, তাহলে তাদের দুইজনের একজন কাফের হয়ে মারা যাবে। যাকে কাফের বলছে সে যদি প্রকৃত কাফের না হয়, যে বলছে সে কাফের হয়ে মারা যাবে। সে যত ফাক্কা ইমানদার হোক, যত বড় মুফতি হোক, যত বড় মুহাদ্দিস হোক, সে কাফের হয়ে মারা যাবে। এজন্য কোনো মুসলিমকে কাফের বলতে খুব সাবধান, কাফের শব্দটা কখনো মুখ দিয়ে বলা যাবে না। যে যদি সে কাফের না হয় তাহলে এটা আমার উপরে ফিরে আসবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকাদ বাআ বিহা আহাদুহুমা ইন কানা কামা ক্বাল ওয়া ইল্লা রাজাআত আলাই, যদি সে কাফের না হয় তো ওয়া ইল্লা রাজাআত আলাই, এটা যে বলছে তার উপরে ফেরত আসবে। সুতরাং আপনি যদি বলেন অমুক কাফের, অমুক কাফের, অমুক কাফের, অমুক যদি কাফের না হয়, তা আপনি যত বড় আল্লামা, যত বড় মুহাদ্দিস, যত বড় মুফতি হন, এই নিশ্চয়তা নাই যে আপনি ঈমান নিয়ে কবরে যাবেন, আপনি কাফের হয়ে কবরে যাবেন। এই জন্য আল্লাহ এবং আল্লাহ রাসূল কড়া ভাষায় নিষেধ করছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, ওয়ালা নুকাফফিরু মুসলিমান বিজামবিন মিনাজ যুনুব, কোন মুসলিম যত গুনাহ করুক, ওয়ালা নুকাফফিরু, আমরা কখনো তাদেরকে কাফের বলবো না। ওয়া ইন কানাত কাবীরাতান, যত কবিরা গুনাহ করুক, সে যদি একশোটা কবিরা গুনাহ করে তাও আমরা তাকে কাফের বলবো না। ইজা লাম ইয়াস্তাহিল্লাহ, যতক্ষণ পর্যন্ত না সে কবিরা গুনাহকে হালাল মনে না করে। কবিরা গুনাহকে আবার হালাল মনে করলে সে কাফের। সে গুনাহ করতেছে, কিন্তু সে যদি মনে করে যে এটা গুনাহ করতেছে, কিন্তু সে যদি মনে করে না সুদ খাইতেছি এটা হালাল, এটা অসুবিধা নেই, তাহলে সে কাফের হয়ে যাবে। কিন্তু সে এটাকে হারাম মনে করে করতেছে, কবিরা গুনাহ মনে করে করতেছে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন যে তাকে আমরা কখনো কাফের বলবো না। এটাই আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা।